মজা পেয়ে যাবে ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন আমরা এসেছি যে এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে আমাদেরকে তো সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধর এটি হলো ধন্যবাদ আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসেবে নয় মানুষ হিসাবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোলমালগুলো হচ্ছে কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাবে ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা তার সাধ্য আছে সেখানে বিরোধ করে যে ওরকম একটা এটা হতে পারে না তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে প্রতিষ্ঠা ওইটা এইটা হলো যে মূল সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছি আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের বাক্সাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু না আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে মানব অধিকার প্রতিষ্ঠিত আছে আমরা এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এইটা আবার পুরানো খেলায় চলে গেলেন এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই চাইবেন আর কিচ্ছু চাই না আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নেই আমাকে আজকে দেখেননি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ শুরু করছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাবে না ভাই যে ধর্মেরই হোক তার টাকার দরকার আছে তারা টাকা দিলে সে দুটা মুরগি কিনবে ডিম পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া তো বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন মনে হয় কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন বলছি কেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসেন মুসলমান পাড়ার জন্য গরিব মেয়ের জন্য এসছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে যাই হয় না কোনো দিন একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি বা একটু দূরে থাকতে হবে আমার ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসুজি মুসলমান মেয়েদেরও কথা বলছে ওদেরও বলছি ভাই আপনি ঘুমটা দিয়ে যাই না আমাদের কথাটা শোনে একই কথা তার অধিকার অধিকারকে প্রতিষ্ঠিত করে আমাদের মূল কাস্টের মধ্যে যেতে হবে আপনাদের শুনির সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে লেগে যাবে এক হত্তরই আসুন এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এটি হল আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি ঠিক আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা আপনি যত কিছুই বলেন ওই একটা খুব খুব করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবেন ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যায় না আমরা এসেছি এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে আমাদেরকে তো সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে দোষ দেয় হলো বিষয় ধন্যবাদ